দিনহাটায় ফের এস আই আর আতঙ্কে আত্মহত্যার চেষ্টা, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি ব্যক্তি। দিনহাটায় ফের এস আই আর আতঙ্কে আত্মহত্যার চেষ্টা ঘটনা সামনে এলো। দিনহাটা বিধানসভার সাতের একশো পঁয়ষট্টি নম্বর বুথের অন্তর্গত নান্দিনা এলাকার বাসিন্দা বাসারুদ্দিন মিয়া নামে এক ব্যক্তি বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, ওই ব্যক্তি এস আই আর সংক্রান্ত আতঙ্কে মানসিকভাবে ভেঙে পড়ে এই সিদ্ধান্ত নেন। পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দারা বিষয়টি বুঝতে পেরে দ্রুত তাকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করান। বর্তমানে তিনি সেখানে চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাসরুদ্দিন মিয়া জানান, তার পরিবারে পাঁচজন সদস্যের নামে এস আই আর তালিকায় ভুলভাবে অন্তর্ভুক্ত হয়েছে বলে তিনি মনে করেন। সে উদ্বেগ ও মানসিক চাপে পড়েই তিনি বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন বলে দাবি করেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের দাবি, এস আই আর সংক্রান্ত বিভ্রান্তি ও আতঙ্কের কারণে সাধারণ মানুষ চরম মানসিক চাপের মধ্যে রয়েছেন। প্রশাসনের কাছে দ্রুত বিষয়টি স্পষ্ট করার ও আতঙ্ক দূর করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
মানে আমি বাড়িতে কাজ করতেছিলাম, আমার বাড়ির সামনে ওই একটা পুকুর আছে, পুকুরের ধারে ও বসেছিল।
হুম। হুম।
তো বসে আছে, আমরা জানি যে এমনি সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে হয়তো, এই যে এই কারণে বসে আছে রোদ্রের মধ্যে।
হুম।
তারপর এক ভাতিজা আমাকে চাচা চাচা করে ডাকতেছে, ডাকার পরে আমি ওখানে গেলাম। এখন ওখানে গিয়ে দেখতে পারলাম ওর হাতে বিষের বোতল,
আচ্ছা।
সে ওটা খাইতেছে। এখন তারপরে ওকে যখন জিজ্ঞাসা করলাম ওটা কেন খাইতেছিস, কি কী কারণে খাইতেছিস, সে বললো যে আমার এসআইআরে কারো নাম নাই, যে আবার আমার নামে নোটিশ আসছে, এখন হেয়ারিংয়ে যেতে হবে, এই টেনশনে আতঙ্কে খাইতেছি, মানে এটাই বলছে ও।
হুম।
ও আপাতত ফিলহাল একাই আছে বাড়িতে, ওর ছেলে সবাই বাইরে আছে, চারজন ছেলে, তার মধ্যে একজন মনে হয় ছোটই হবে, এখনো ভোট হয়েছে কি হয় নাই সঠিক বলতে পারলাম না।
হুম।
বাকি তিনজনকার হয়েছে, কিন্তু তিনজনকারই নাম নাই লিস্টে।
আচ্ছা।
ওনার স্ত্রী আছে না?
ওনার স্ত্রী আছে, ও তো মানে একটু সাদা সাদা টাইপ,
ও।
তাহলে কতজনের মোটে আহ, মোট কতজনের নাম কাটা গেছে?
ও বস পাঁচজন।
পাঁচজন।
পাঁচজনের নাম।
তারপর আপনি দেখার পর তারপর হসপিটালে নিয়ে আসলেন।
হ্যাঁ, তারপর ওর হাত থেকে কেড়ে নিলাম বোতলটা, শিশিটা কেড়ে নেওয়ার পরে ওই আর একজন আসলো, ওই দুই চারজন মিলে ওই ইয়ে করে গাড়ি ডাকে হসপিটালে নিয়ে আসলাম।
হুম। হুম।
আচ্ছা,
ডাক্তার কী বললো, এখন অবস্থা কেমন?
এখন অবস্থা বেশি একটা ভালো নাই, মানে ওয়াশ করলো মাত্র,
হুম। আচ্ছা।
এখন ঔষধপাতি খাওয়ার পরে এখন যা হবে এখন সেটাই ভুল নেই।
বাড়ি।
বিগত কিছুদিন থেকে আমাদের কেন্দ্র সরকার যে এসআইআর প্রক্রিয়া শুরু করেছে, এতে সাধারণ মানুষকে হয়রানি করা, বারবার নোটিশ পাঠায়, একে লোকের বাড়িতে গরিব লোক তাদের রুজি রোজগারে ব্যাঘাত ঘটায়। এই আতঙ্কে ও সকালবেলা নাকি শুনছিল ওকে আবার হেয়ারিংয়ে যেতে হবে, এই জন্য সে বিষাক্ত কিছু খেয়েছে, খেয়ে আত্মহত্যার চেষ্টা করছে। সে এখন হসপিটালে আছে, দিনহাটা হসপিটালে। সে এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
কি হয়েছিল, কি ব- ভুলটা এসেছিল, কেন এরকম সিদ্ধান্ত নিল?
এখন সঠিক আমি বলতে পারবো না, আমরা তো জানিও না, লিস্টে নাকি ওনার নাম নেই।
মানে লিস্টে ওনার নাম নেই।
আচ্ছা।